হলে আপনার বড় বড় লোককে ধরুন, তাদের কাছ থেকে জানুন। আরো অনেক বই পাওয়া যায়, সেগুলো পড়ে দেখুন। যার যার ধর্ম তার তার কাছে ভালো। আপনার ধর্ম আপনার কাছে ভালো, আমার ধর্ম আমার কাছে ভালো। এটা নিয়ে হাসা হাসি মজা, ফেসবুকে পোস্ট, এগুলো কি? এগুলো দণ্ডনীয়, আমি মনে করি এটা দণ্ডনীয় অপরাধ। ঠিক আছে?
আপনার আপনার কি বলা শেষ না আরো বলবেন?
হ্যালো হ্যালো, আপনি কি আমার আমার কথা শুনতে পাচ্ছেন?
শুনতে পাচ্ছি, আপনার কি বলা শেষ না আরো বলবেন?
হ্যালো,
বললাম যে আপনার কি বলা শেষ না আরো বলবেন?
না না, আপনার আপনি কি আমার কথাগুলো শুনতে পাচ্ছেন কি?
আমি আপনার কথা ক্লিয়ার শুনতে পাচ্ছি, আপনার কি বলা শেষ না আরো বলবেন সেটা বলুন।
বলার শেষের, আপনি বলুন না, আপনি বলুন, আমার বলার শেষ নেই। বলার কখনো শেষ আছে?
আপাতত কি
বলার কিছুই শেষ নেই। আপনি বলুন তো কি বলতে চাচ্ছেন আপনি অ্যাকচুয়াল? আমাকে সেদিন
আপনাকে সেদিন কে কি বললো আমার দেখার দরকার নাই।
আমি কি দেখলাম ওনার পোস্ট।
আপনাকে সেদিন কে বললো না বললো আমার দেখার দরকার নাই। আপনি আপাতত, আমি যথেষ্ট শুনেছি, আমি আপনার কথা যথেষ্ট শুনেছি। আপনি উনি আপনারে কি করছে আমার জানার দরকার নাই। তো আপনি আমার সাথে কথা বলতেছেন, আমার সাথে কথা বলেন, ফালতু কথা বলেন না। ফালতু কথা শোনার সময় আমার নাই। আমার সামনে আমার সামনে নারী পুরুষ আমি দেখি না। আপনি কি কথা শুনবেন নাকি ভেকের ভেকের করবেন?
না কেন এভাবে থামিয়ে রাখছেন কেন আপনি?
আপনি একা কথা বলবেন, আরেকজনের কথা শুনবেন না?
আপনি কেন মজা করছেন, তাচ্ছিল্য করছেন কেন? আমি সেটা জানতে চাচ্ছি।
আমি আপনাকে সেটার উত্তরটা দিচ্ছি, আপনি যদি কথাটা না শুনেন উত্তরটা পাবেন না।
হ্যাঁ বলুন, আমি শুনছি আপনার কথা।
হ্যাঁ, আপনার বয়স কত?
আমার যেটা যতটুকুই হোক
পড়াশোনা কতটুকু? পড়াশোনা কতটুকু? পড়াশোনা কতটুকু?
ভাবতে পারেন আনপড়, কিছুই জানি না।
আপনার ধর্মটা কি?
আমি একজন মুসলিম, এর কিছু নেই।
আচ্ছা, ইসলাম নিয়ে পড়াশোনা কতটুকু করেছেন?
আপনার সেটা জানা দরকার নেই তো। আপনি কি বলতে চাচ্ছেন সেটা
আমি তো আপনার সাথে ইসলাম নিয়ে আলোচনা করব, আমি আপনার সাথে ইসলাম নিয়ে আলোচনা করব। এখন আপনি যদি বলেন যে আপনার ইসলাম নিয়ে কোনো আলোচনা করার মতো জ্ঞান নাই, তাহলে আপনার সাথে আলোচনা করব কি দিয়ে?
তাহলে আপনি অজ্ঞান লোকেদেরকে নিয়ে মজা করেন কেন?
আপনি তাহলে, আমি যদি অজ্ঞান লোক দিন মজা করি, আপনি কি জ্ঞানী? আপনি কি জ্ঞানী? আপনি কি জ্ঞানী কিনা?
কেন পোস্ট করবেন আপনি? আপনাকে কে অধিকার দিয়েছে?
আমাকে আমাকে কে অধিকার দিয়েছে? আমাকে আমার সংবিধান অধিকার দিয়েছে, আমাকে আমার বিবেক অধিকার দিয়েছে, আমাকে মানবাধিকার অধিকার দিয়েছে, আমাকে মানবতা অধিকার দিয়েছে।
সবকিছু দুনিয়ার সবকিছু দেখে বিচার করে
আপনি আপনি ইসলাম নিয়ে কোনো ধরনের পড়াশোনা করেছেন? আপনি ইসলাম নিয়ে পড়াশোনা করেছেন কি করেন নাই?
আপনাদের কি মজা আছে যে আপনি এত ধর্ম নিয়ে টানাটানি করছেন কি জন্য? আপনার ধর্ম আপনার কাছে ভালো লাগে, আপনি করুন না আপনার ধর্ম, বা আপনার ধর্ম করতে ইচ্ছে করছে না আপনি বাদ দিয়ে দিন, কিন্তু আর এক ধর্মকে আপনি ছোট করে দেখতে পারেন না, কখনোই পারবেন না আপনি দেখতে হবে। কখনো কোনো ধর্মকে ছোট করা এটা কোনো জ্ঞানী মানুষের কথা নয়। যার যার ধর্ম তার তার কাছেই থাকবে, সেগুলো নিয়ে কোনো সমালোচনা হবে না। কার ধর্মে কি আছে কি কথা, বড় বড় জ্ঞানী ব্যক্তি হয়ে গেছেন আপনারা, হ্যাঁ?
জি বলুন।
কি করেছে মোহাম্মদ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন আপনি বলুন তো, কিভাবে নোংরা মনে হলো আপনার কাছে?
নারী বিক্রি করতো বাজারে বাজারে নারী ধরে ধরে, আপনার মতো আপনার মতো সুন্দর সুন্দর নারী ধরে ধরে।
আপনার কৃষ্ণ থেকে, আপনাদের কৃষ্ণ থেকে মোহাম্মদ অনেক ভালো, ঠিক আছে?
আমার কৃষ্ণ, কৃষ্ণ তো একটা কাল্পনিক চরিত্র। আমার কৃষ্ণ কি? কৃষ্ণকে আমি পায়ের নিচে রাখি, কৃষ্ণকে আমি মোহাম্মদের মতো পায়ের নিচে রাখি, কিন্তু মোহাম্মদ যদি আপনার এত ভালো হয়, সে বাজারে টাকার বিনিময়ে নারী বিক্রি করতো, তাদেরকে ধর্ষণ করতো, লজ্জা লাগে না আপনার? ছি ছি ছি।
কে কে এটা কোথায় প্রমাণ দেওয়া আছে, কোথায় লেখা আছে আপনি বলুন তো?
সূরা নিসা আয়াত নাম্বার,
এটা কোন কোথায় লেখা আছে?
আমি বলছি তো,
শুনবেন, মন গড়া মন গড়া কথা, মন গড়া কথা রিপ্লাই দিলেই হয় না, ঠিক আছে? জেনে বুঝে কথা বলুন।
এই যে মুসলিমা, এই যে মুসলিমা, কোরআন জীবনে পড়েছেন, তাফসীর জীবনে পড়েছেন, হাদিস জীবনে পড়েছেন, শুনতে হবে না।
শুনেন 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 শুনেন, অনেক বই অনেকেই লেখে, মুসলিম বিরোধী বই অনেকে লিখছে, যেমন আপনার মতো কিছু মানুষ আছে যারা মুসলিম বিরুদ্ধে কিছু লেখে, ঠিক আছে?
আপনার কাছে যদি রেফারেন্স থাকে মিথ্যে প্রমাণ করবেন। কোরআন মুসলিম বিরোধী বই? হ্যাঁ, সহি বুখারী, সহি বুখারী মুসলিম বিরোধী, সহি বুখারী মুসলিম
আপনি কোরআন তর্জমা করুন, আপনি বুখারী শরীফ পড়ুন, পড়ে তারপরে কথা বলুন, ঠিক আছে? ধর্ম দেখুন, একজনের নামে অবাস্তব কথা একদম বলবেন না, ফালতু কথা একদম বলবেন না, ফালতু কথা একদম বলবেন না।
মুসলিমা মুসলিমা বুখারী শরীফ থেকে দলিল দিচ্ছি, দেখেন বুখারী শরীফ থেকে দলিল দিচ্ছি। ফাও কথা বলবেন না, দাঁত থাপ্পড় মেরে দাঁত সব ফেলে দিব, থাপ্পড় মেরে তার দাঁতগুলো ফেলে দিব আমি।
না না, আপনি বলতে পারেন না, আপনার কোনো রাইট নেই, আপনার কোনো রাইট নেই কাউকে নিয়ে আপনার কথা বলার কোনো রাইট নেই, আপনার অধিকারই নেই আপনার।
আপনার বাপের দিন না, আপনার বাপের দিন না, কারণ মোহাম্মদ নারী বিক্রি করত।
কেন আপনি বলছেন? আপনি কোনো ধর্মেরই মানুষ হতে পারেন না, ঠিক আছে? আপনার কোনো কাজকর্ম নেই বোধহয়, আপনি সবসময় মানুষকে নিয়ে সমালোচনা করে নিয়ে পড়ে থাকেন, তাই না?
এই দেখেন সহি বুখারী কৃতদাসীদের বিক্রয় করার বিবরণ। মোহাম্মদের বাচ্চা নারী বিক্রি করতে, শুনেন, কৃতদাসীদের বিক্রয় করার বিবরণ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজ আমি প্রথম আপনার কাছে শুনলাম।
আপনার মতো মুসলমানের যার জীবনে কোনোদিন কোরআন পড়েন না, আপনি শুনবেন কোত্থেকে? কোরআনটা বাইর করেন দেখি, হ্যাডাম থাকলে কোরআন বাইর করেন, হ্যাডাম থাকলে কোরআন বাইর করেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলছেন, আপনি ঠিকই বলছেন, ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, হাদিস দিছি। আবার আপনি যদি এক বাপের মেয়ে হন, আপনি যদি এক বাপের মেয়ে হন, আপনি এক বাপের মেয়ে হলে, আপনি এক বাপের মেয়ে হলে হাদিসটা পড়েন।
আপনি নিজেকে শুনেন, বড় কথা বড় কথা বললেন, হ্যাঁ, সবকিছু জানা হয় না। শুনেন, আপনি আপনি ফালতু কথাগুলো কেন বলছেন বলুন তো?
এক বাপে, আপনি তো এক বাপের মাইয়া না, আপনি এক বাপের মাইয়া না, এক বাপের মাইয়া হলে হাদিস পড়েন।
আপনাদের আসলে ল্যাঙ্গুয়েজ ঠিক নেই, ঠিক আছে? আপনাদের ল্যাঙ্গুয়েজ ঠিক নেই, আপনারা ল্যাঙ্গুয়েজ কিচ্ছু জানেন না, আপনারা কিছু জানেন না তো, জানেন না তো আপনারা আসলে কি বলেন তো, বই পড়ে অনেক বড় বড় কথা বলছেন, ঠিক আছে?
আপনার মতো মুসলমানের সাথে আমি ল্যাঙ্গুয়েজ ভালো করবো না তো। আপনি যদি এক বাপের মেয়ে হন হাদিস পড়েন। আপনি হাদিসটা পড়েন না কেন? লজ্জা লাগতেছে হাদিসটা পড়তে? সহি বুখারীর হাদিস পড়তে লজ্জা লাগে?
অনেক বড় বড় কথা বলছেন। আসলে আপনাদের মতো লোকের সঙ্গে কথা বলাই যাবে না, সমাজে থাকার অধিকার নেই আপনাদের, আপনাদের সমাজে থাকারই অধিকার নেই।
সহি বুখারীর হাদিস পড়তে লজ্জা লাগে? দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমাদের সামনে আছে, এই মুহূর্তে আমাদের সামনে আছে এই মুসলিমা, যে মুসলিমা দাবি করছে, ভ্যাকের ভ্যাকের করছে যে মোহাম্মদ নারী বিক্রি করতো না, কিন্তু আমাদের সহি বুখারী ওর দেওয়া রেফারেন্স থেকে, সহি বুখারী রেফারেন্স থেকে আমরা হাদিসটা একটু পড়ব।
ঠিক?
হাদিসে বলা হচ্ছে, হাদিসে বলা হচ্ছে আবু সাইদ খুদরি থেকে বর্ণিত, একদা তিনি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট উপবিষ্ট ছিলেন। তখন তিনি বললেন, হে আল্লাহ রাসূল, আমরা বন্দী দাসীর সাথে সঙ্গত হই, কিন্তু আমরা তাদের বিক্রয় করে মূল্য হাসিল করতে চাই। এমতাবস্থায় আজল নিরুদ্ধ সঙ্গম সম্পর্কে আপনি কি বলেন? তিনি বললেন, আর তোমরা কি এরূপ করে থাকো? মুসলমানের জাত পালাইছে, সে কথা বলতে পারে না। এই মুসলমানের জাত পালাইছে।